ভ্রমণের একটি জনপ্রিয় মাধ্যম হচ্ছে আকাশপথ। এয়ারপ্লেনে আমরা অনেকেই ভ্রমণ করতে ভালোবাসি। কম সময়ে যাতায়াতের জন্য সবচেয়ে সুবিধা হলো বিমান বা প্লেনে ভ্রমণ করা। ফলে ট্রেন বা বাসের বদলে বিমানকেই বেছে নিচ্ছেন অনেকেই। আকাশপথে বিমান ভ্রমণে কম সময় লাগলেও তবে আকাশপথে বিমান ভ্রমণে নিরাপত্তার জন্য রয়েছে কিছু বিধিনিষেধ। যারা নিয়মিত প্লেনে যাতায়াত করেন তাদের বিমানে চড়ার নিয়মকানুন সম্পর্কে অবশ্যই জানেন। কিন্তু এমনই অনেকে আছেন যে যারা বিমানে প্রথমবার ভ্রমণ করবেন তাদের অনেক কিছু জানা নাও থাকতে পারে। তবে বিমানে ভ্রমণ করলে কিছু জিনিস মাথায় রাখা জরুরি। বিমানে ওঠার আগে আমরা সাধারণত আমাদের ব্যাগে যতটা সম্ভব জিনিসপত্র রাখার চেষ্টা করি, যেমন জামা কাপড়, জুতো থেকে শুরু করে দৈনন্দিন ব্যবহারের জন্য আরও অনেক জিনিসপত্র আমরা লাগেজ বা ব্যাগে সঙ্গে করে নিয়ে যাই। তবে আপনি যদি বিমানে ভ্রমণ করেন তবে সেক্ষেত্রে অনেক জিনিস নেওয়ার ক্ষেত্রে নিষেধাজ্ঞাও রয়েছে। বিশেষ করে বিমান ভ্রমণের সময় লাগেজ বহনের শর্ত জুড়ে দেয় এয়ারলাইন্স কোম্পানিগুলো। তবে বোর্ডিং পাস নেওয়ার পরেই বড় সুটকেসে বা লাগেজে জিনিসপত্রগুলি আপনি নিয়ে যেতে পারবেন। ফ্লাইটে ভ্রমণ করতে গেলে সেই সকল নিয়মকানুন আছে যা আপনাকে অবশ্যই মেনে চলতে হবে। তবে এমন কিছু নিয়ম রয়েছে বিমানে বা ফ্লাইটে যাতায়াতের ক্ষেত্রে যা অনেকের কাছেই অজানা। ফলে সেই সকল জিনিসপত্র সঙ্গে করে নিয়ে গেলে বিপত্তিও বাধতে পারে। প্লেনে যাত্রা করার সময় যে বিষয়টি আপনাকে সবসময় মনে রাখতে হবে তা হলো বিমানের ক্যাবিনে অনুমোদিত বহনযোগ্য হাতব্যাগ সম্পর্কে ধারণাটা অবশ্যই রাখতে হবে। আমাদের প্রত্যেকের জানা প্রয়োজন যে বিমানে বা প্লেনে যাত্রার সময় আপনি কোন কোন জিনিসগুলো নিয়ে যেতে পারবেন এবং কোন কোন জিনিসগুলো নিয়ে যেতে পারবেন না। না হলে চেকিংয়ের সময় সেই সব জিনিস বের করে ফেলে দিতে হবে। ফলে নিয়ম জানা অবশ্যই জরুরি প্রত্যেকেরই। তাহলে অবশ্যই জেনে নিন প্লেনে কোন কোন জিনিস নিয়ে ওঠা যাবে এবং কোন কোন জিনিসগুলো নিয়ে ওঠা যাবে না। অবশ্যই এই ভিডিওর মাধ্যমে জেনে নিন, জানলে আপনাদেরই অনেক সুবিধা হবে। ভিডিওটিকে অবশ্যই লাইক ও সাবস্ক্রাইব ও কমেন্ট করুন। প্রথমে জানব খাবার সম্পর্কে। ট্রেন বা বাসে যে কোনো পছন্দের খাবার নিয়ে যেতে পারলেও প্লেন বা বিমানের ক্ষেত্রে কিন্তু সেটা প্রযোজ্য নয়। কারণ প্লেনে ওঠা থেকে শুরু করে নামা পর্যন্ত বিশেষ কিছু নিয়ম রয়েছে। এমনকি প্লেনে খাবার নেওয়ার ক্ষেত্রেও কড়া নির্দেশিকা জারি রয়েছে। আন্তর্জাতিক বিমানে বা প্লেনে খাবার নিয়ে তো ওঠা যায়, তবে সব খাবার নয়। তবে এক্ষেত্রে নিয়ম মানতে হবে। তাহলে জেনে নিন কোন কোন খাবার নিয়ে বিমানে ওঠা যাবে আর কোনগুলি খাবার একেবারে নিয়ে নেওয়া যাবে না।
বিমানে যাত্রার সময় কী ধরনের খাবার নিয়ে যেতে পারবেন জানুন। আন্তর্জাতিক বা ইন্টারন্যাশনাল ফ্লাইটে ভ্রমণ করার সময় বাড়ির রান্না করা খাবার আনতে কোনো সমস্যা নেই। তবে আপনাকে শুধু খেয়াল রাখতে হবে আপনি কিভাবে আপনার ব্যাগে প্যাক করেছেন। এটি একটি সাধারণ নিয়ম অনুযায়ী স্ন্যাক্স, প্যাকেজিং জাতীয় খাবার নিতে পারবেন। যেমন এই স্ন্যাক্সের মধ্যে রয়েছে চীনাবাদাম, বিস্কিট, চিপস, চানাচুর, কুরকুরে, ভুজিয়া, নিমকি, কুকিজ, মুড়ি, চিড়ে ইত্যাদি খাবার সঙ্গে নেওয়া যাবে। পাশাপাশি পরোটা, ম্যাগি, নুডলস, স্যালাড, ফল, কাঁচা সবজি, ব্রেড ও সঙ্গে নিতে পারবেন। তবে জিপ লক ব্যাগে ভরে নিতে হবে। যদি প্যাকেজ করা না থাকে তাহলে ভালোভাবে প্যাক করে নিতে হবে। কিন্তু কেক এবং প্যাস্ট্রির ক্ষেত্রে শুধুমাত্র শুকনো কেকই নেওয়া যাবে। মিষ্টির ক্ষেত্রেও শুকনো মিষ্টি নিতে পারবেন। তবে তরল জাতীয় বা রসালো জাতীয় মিষ্টি বা যে কোনো জিনিস নিতে পারবেন না। চাটনি বা সস নিতে হলে একশো মিলি পাউচে ভরে নিতে হবে। শুকনো বা গুঁড়ো চা এবং কফিও নিতে পারবেন, কিন্তু এসব জিনিস ভালোভাবে প্যাক করতে হবে। সদ্যজাত শিশু সঙ্গে থাকলে ফ্লাইটে বেবি ফুড নেওয়া যায়। আপনার যদি দু বছরের বয়সের শিশু ফ্লাইটে ভ্রমণ করেন তাহলে আপনাকে এয়ারলাইন আপনার নিজের রান্না করা খাবার নেওয়ার অনুমতি দেয়। অনেক এয়ারলাইন সদ্যজাত বেবিদের জন্য জুস, দুধ এবং শিশুর খাবারের মতো আইটেম আনার অনুমতিও দিয়েছে। তবে এক্ষেত্রে ছোট শিশুর জিনিসপত্র আলাদা ব্যাগে রাখুন, যাতে চেক করার সময় যেন কোনো সমস্যা না হয়। নিয়ম অনুযায়ী বিমানে বা প্লেনে যে কোনো খাবার নিয়ে উঠতে গেলে কেবলমাত্র প্যাকেজিং ঠিক হওয়া অবশ্যই দরকার। এবার জেনে নিন বিমানে বা প্লেনে কী ধরনের খাবার নিয়ে একেবারে ওঠা যাবে না। যেমন তেল, ঘি, আচার, পানি, স্যুপ, মরিচের গুঁড়া, সস, পান, পোস্ত, তেল জাতীয় খাবার, কাঁচা মাংস, সামুদ্রিক মাছ, দুধ ও দুগ্ধজাত খাবার, দই, গ্রেভি, স্যুপের মতো তরল জাতীয় খাবার, অ্যালকোহল জাতীয় সস, ফ্রোজেন খাবার ইত্যাদি খাবার প্লেনে বা বিমানে নিয়ে যেতে পারবেন না। আর একটি গুরুত্বপূর্ণ খাবার হচ্ছে নারিকেল। নারিকেলকে ড্রাই ফ্রুটস হিসেবে অনেকেই ভাবেন। প্লেনে নারিকেল নিয়ে যাওয়া পুরোপুরিভাবে একদমই নিষিদ্ধ। ভুল করেও প্লেনে নারিকেল নিয়ে যাবেন না, কারণ নারিকেলে তেলের মাত্রা বেশি থাকায় একে দাহ্য পদার্থ হিসেবে ধরা হয়। নারিকেলের ভিতরে নরম শাঁসে অত্যাধিক তেল থাকে, যা উচ্চ তাপমাত্রায় দাহ্য। তাই নিরাপত্তার কারণেই নারিকেল নেওয়ার অনুমতি দেওয়া হয় না। খাবার ছাড়াও আরও কোন কোন জিনিস নিয়ে বিমানে বা প্লেনে ওঠা যায় না অবশ্যই জেনে নিন।
যেমন পিস্তল, লাইসেন্স করা থাকলেও পিস্তল নেওয়া যাবে না। যে কোনো আগ্নেয়াস্ত্র, রশি, nail cutter, pencil, battery, match বাক্স, আয়রন, লাইটার, প্লাস, কাঁচি, ছুরি, সুই, syringe, screw driver, drill machine, করাত, তীর, ধনুক, ডার্ট, ধারালো অস্ত্র, কাঁটা চামচ, শেভিং ফোম, অ্যারোসল ইত্যাদি জিনিসপত্র সঙ্গে নিয়ে প্লেনে ওঠা যায় না এবং ভুল করেও এইসব জিনিসপত্র প্লেনে নিয়ে যাবেন না। কসমেটিক্স জাতীয় জিনিসও সঙ্গে নিয়ে প্লেনে ভ্রমণ করা যায় কি না অবশ্যই জেনে নিন। বিমান ভ্রমণের সময় কসমেটিক্স জাতীয় তরল দ্রব্য যেমন বডি স্প্রে, শ্যাম্পু, পেস্ট নেওয়ার ব্যাপারেও বেশ কিছু নিষেধাজ্ঞা রয়েছে। তবে এগুলো অবশ্যই একটি পরিষ্কার সাদা কৌটায় করে নিতে পারবেন। এই কৌটাগুলোকে কোয়ার্টার সাইজের জিপার আছে এরকম একটি ব্যাগে রাখতে হবে। টয়লেট্রিজ বা কসমেটিক্স জাতীয় তরল দ্রব্য রাখার জন্য কোনোভাবেই বড় ব্যাগ ব্যবহার করা যাবে না। আরও এমনই কিছু ধরনের দাহ্য পদার্থ নিয়ে বিমানে ওঠা একদমই যাবে না, না হলে হতে পারে জেল ও জরিমানা। জেনে নিন কোন কোন জিনিস, যেমন আতশবাজি, অ্যাসিড, ব্যাটারি এ ধরনের দাহ্য পদার্থ একদমই নিষিদ্ধ, কারণ এইসব দাহ্য পদার্থ থেকে খুব সহজে আগুন ধরতে পারে বা আগুন ছড়িয়ে পড়তে পারে। তাই এসব নিয়ে বিমানে ভ্রমণ করা সম্পূর্ণভাবে নিষিদ্ধ। তবে যে কোনো ধরনের দাহ্য পদার্থ বিমানে ভ্রমণ নিষিদ্ধ। এসব কারণে আকাশপথে ভ্রমণের জন্য বেশি সতর্কতা অবলম্বন করা হয় বা হয়ে থাকে। সমস্ত যাত্রীদের নিরাপত্তা নিশ্চিত করার জন্য এয়ারলাইন্সগুলো এমন জিনিসপত্র বহন করার উপর বিধিনিষেধ আরোপ করেছে যা সম্ভাব্য ক্ষতির কারণ হতে পারে বা ফ্লাইটে ব্যাঘাত ঘটতে পারে। নিজেকে নিরাপদ রাখার জন্য এবং অন্যদের নিরাপদ রাখতে অবশ্যই বিমান বা প্লেন চলাচলের সকল নিয়মকানুন প্রত্যেককেই মানা জরুরি বা মেনে চলাই কাম্য। আশা করি প্লেনে ভ্রমণ সবার জন্য যেন নিরাপদ ও সুরক্ষিত থাকুক। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক ও সাবস্ক্রাইব করুন বন্ধুরা।